আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আর একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, এটা ঘর কমপ্লিট করেছি ইনশাল্লাহ, ভিডিও অলরেডি করে ফেলেছি। তো এখন শুধু আমরা ফর্মগুলো কিভাবে লাগিয়েছি এই ভিডিওটা দেওয়ার জন্য ইনশাল্লাহ ছোট্ট একটি ভিডিও করেছি আপনাদের জন্য। যারা নাকি ইনসুলেশন পেপার দিয়ে সিলিং করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি, শুধু ফর্মগুলো দেখানোর জন্য আজকে আমার এই ভিডিওটা। এই যে ফিনিশিংগুলো আসলে খুব চমৎকারভাবে। এটা হচ্ছে আরেকটা রুমের কোণা। আসলে কোন দিক দিয়ে গ্যাপ আছে কিনা আপনি কিন্তু বলতে পারবেন না ইনশাল্লাহ। তো যারা নাকি ফর্ম দিয়ে সিলিং করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, সুদক্ষ মিস্ত্রি দিয়ে আপনাদের কাজ করে দিব আলহামদুলিল্লাহ। তো আমার ইউটিউবের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য এবং নোটিফিকেশনটি অন করে দিবেন। এবং ফেসবুকে যারা দেখবেন পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।